অনেক শিশুই আছে বেশ লাজুক প্রকৃতির, কারোর সাথে মিশতে পারে না কিংবা কথা বলতে পারে না। স্কুল কিংবা অন্যান্য জায়গায়ও সবার থেকে দূরে থাকে। এমন অবস্থায় তার কিন্তু মানসিক বিকাশ বেশ বাধাগ্রস্ত হয়। এ ধরনের পরিস্থিতিতে বাবা মাকে কিন্তু সবার আগে এগিয়ে আসতে হবে, জানতে হবে শিশুর সমস্যাগুলো এবং দেখাতে হবে তাদেরকে সমাধানের পথ। চলুন আজকে জেনে নেই এমন কিছু টিপস। কোনো কোনো শিশু একটু লাজুক হতেই পারে, তাই বলে তাকে বারবার সে কথা বলবেন না। এতে নিজেকে বদলানোর পরিবর্তে আরও লাজুক হয়েই থেকে যাবে আপনার সন্তান। শিশুর এই লাজুক স্বভাব নিয়ে কথা বলতে হলে একটু ঘুরিয়ে বলুন, সরাসরি লাজুক বলবেন না। অনেকে আত্মবিশ্বাসের অভাবে কথা বলতে লজ্জা বোধ করে। সন্তানের লাজুক স্বভাব কাটাতে তার আত্মবিশ্বাস বাড়ানোর দিকে জোর দিন। সেই ক্ষেত্রে সন্তানের গুণগুলো আগে খুঁজে বের করুন। সে ভালো ছবি আঁকতে, খেলতে পারলে সেগুলোর পেছনে সময় দিন। সন্তান তার দক্ষতা বুঝে গেলে এমনিতেই আত্মবিশ্বাস বাড়বে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সন্তান একটু লাজুক হলে তাকে প্রথমেই একা ছেড়ে দেওয়া ঠিক নয়। সবসময় সন্তানের সঙ্গে থাকুন। যেমন স্কুলের প্রথম দিন তার সঙ্গে থাকুন, তারপর ধীরে ধীরে তাকে ব্রেক দিন, তাকে সেই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেয়ার সময় দিন। দেখবেন সন্তান ঠিকই নতুন পরিবেশের সঙ্গে ধীরে ধীরে খাপ খাইয়ে নিতে শিখে যাচ্ছে। শিশু লাজুক হলে সে যদি সমাজে মেশার জন্য এক ধাপও বাড়ায় তাতেই উৎসাহ দিন। আপনার উৎসাহ পেলে সে নিজের ঘাটতিগুলো পূরণ করতে পারবে, ধীরে ধীরে লজ্জা ঝেড়ে ফেলে সকলের সঙ্গে মিশতেও পারবে। আর যদি বাইরে সকলের সামনে কোনোভাবে লজ্জাও পায় তাকে বুঝিয়ে বলুন। বাড়ির পরিবেশে কিভাবে সে সকলের মধ্যে মিশে যায় তা মনে করিয়ে দিন। কোনো কিছু নিয়েই তাড়াহুড়া করা ঠিক নয়। সন্তানকে তার সময় দিন। সন্তানকে তার ইচ্ছার বিরুদ্ধে নতুন কোনো পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে যাবেন না। যেমন নতুন কোনো বাচ্চার সঙ্গে তাকে জোর করে খেলতে পাঠাবেন না। সে যখন মনে করবে বা ইচ্ছে করবে তখনই তাকে সেখানে পাঠান। এভাবেই সে দ্রুত নিজে অন্য পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে শিখে যাবে। এই ছিল আমাদের আজকের I tips. আশা করি এটি আপনাদের সন্তানদের বেড়ে উঠতে বেশ কাজে লাগবে। আমি ছিলাম সঙ্গে পলি কর্মকার। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।